Welcome back to my channel Arati official. চলে এসে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। দেখো আমি কোথায় বেরোচ্ছি। আর এখন বাজে সকাল আটটা। চা খেয়েছি, শুধু চা খেয়েই আমি বেরিয়ে যাচ্ছি। আর দেখো রেডি হয়ে গেছি, আর হাতে ব্যাগ নিয়ে নিয়েছি আর বেরিয়েও গেছি, এটা রাস্তায়। তারপরে দেখো গাড়িতে আছি এখন। আর আমি বেশি ভিডিও করতে পারিনি, কেন হাই রোডে আছি তো, এই জন্য বেশি ভিডিও করতে পারিনি। যাই হোক, ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে ব্লগটি দেখছো, দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো সবাই, হ্যাঁ। আর আমি এখন যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কিছু ভিডিও করব। আর এখন আমি রোডে ভিডিও করতে পারছি না, বুঝেছো, খুব গাড়ি চলছে তো, আর হচ্ছে প্রচণ্ড হাওয়া, হাওয়াতে মানে কথা মানে এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতেই করে আমি ক্যামেরাটা করতে পারছি না। যাই হোক, যেটুকু সম্ভব তোমাদেরকে শেয়ার করলাম আর দেখালাম। তারপরে দেখো চলে যাচ্ছি, এখনও রাস্তায় আছি। তারপরে আমার যা কাজ ছিল কাজকর্ম করে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম একটা হোটেলে। দেখো হোটেলটায় গেছিলাম, খুব ভালোই। আমি খাবার নিয়ে নিয়েছিলাম, অর্ডার নিয়ে নিয়েছিলাম সবজি ভাত, আর এদিকে ডিম নিয়েছিলাম, আর মাছের ডিম নিয়েছিলাম। তা খেতে ভালোই ছিল, দারুণ। আমিও খাচ্ছিলাম, আমার পাশে অনেকেই খাচ্ছিল। তারপরে একটা জলও নিয়ে নিলাম কুড়ি টাকা দিয়ে, নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা করে নিলাম আমি আর দাদাভাই মিলে। দেখো খাচ্ছিলাম। আর এখানে খেতে সার্ভ করছিল এই দাদাভাইটা। খুব সুন্দর পরিবেশ আর খুব ভালো লাগলো, ওদের সার্ভ করাটা অনেক ভালো লেগেছে। তা তোমাদের কেমন লাগছে এটা আমাকে একটু কমেন্ট করে জানিও কমেন্টের মাধ্যমে। আর আমি খাচ্ছি এখন, আর আস্তে আস্তেই মানে তখন প্রায় তিন আড়াইটা বেজে গেছিলো, খেতে বসেছিলাম। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে যা কাজকর্ম ছিল মোটামুটি সেরে বাড়ির দিকে রওনা নেব। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করিনি, তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে। তারপরে দেখো আমার এই যে এখন দেখো এই যে মাছের ডিমটা দিয়ে গেল। আর এদিকে দেখো ওই যে ডিম দিয়েছে, মুরগির ডিমের ঝোল আর মাছের ডিম, দু রকমের ডিম নিয়ে।
দেখো তারপরে তরকারি অর্ডার করে নিলাম, মাছের ঝোল আর ডিম। এটা চলে আসবে এক্ষুনি। আর এদিকে দেখো নিয়ে এসছে। আর এখানে কিন্তু পরিবেশটা খুব ভালোই লাগছিল। তারপরে আমি আস্তে আস্তে খাচ্ছিলাম, আর এখানে অনেক লোকই খাচ্ছিল, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, দেখতে থাকো। আর এরা যে সার্ভ করছিল খুব ভালো। এই দেখো এসে সার্ভ করে দিয়ে গেল আমাকে, এই যে ডিমের ঝোলটা দিয়ে গেছে। আর এখন দেখো দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছে প্লেটগুলো। আর আমি বললাম আমারটাও তুলে নাও, আমারও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি খেয়ে দিয়ে ওখানে রেখে দিলাম, আর ডিমটা খেয়ে নিলাম, হয়ে গেছে। আমি বললাম নিয়ে নাও থালাটা, তা উনি থালাটা নিয়ে নিল। আমি এদিকে দেখো উঠে চলে যাচ্ছি হাত ধুতে, আর জলের বোতলটা হাতে নিয়ে নিয়েছি। আর উনি দেখো সব গুছিয়ে নিয়ে চলে গেল। আর খাওয়াটা কিন্তু দারুণই হলো। আমি দেখো হাত ধুতে চলে গেলাম, এই যে চলে যাচ্ছি হাত ধুতে, ফোনটা নিয়ে চলে গেলাম হাত ধুতে। দেখো তোমাদের এখানে শেয়ার করে দিলাম। এই জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল ভালোই, আমার ভালো লেগেছে, জানি না কার কতটা ভালো লেগেছে। এই দেখো আমি হাতটা ধুয়ে নিলাম পরিষ্কার করে। চলো তারপরে চলে যাব, এই যে তারপরে চলে যাব সামনে যে, এই দেখো আমি হাতটা ধুয়ে নিলাম হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে, ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, মানে মাছের ডিমের গন্ধ বেরোবে বলে। যাই হোক আমার এবার একটু হয়ে গেছে। এবার চলো ওখানে যাই, দাদাভাই একা একা রয়েছে। তারপরে চলো চলে আসলাম। আর ওরা সবাই দেখছিল আমি ভিডিও করছিলাম বলে, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে। এই যে দেখো আমি একটু জল খেয়ে নিচ্ছি, আর জলটা ভীষণ ঠান্ডা ছিল, খেতেও কিন্তু খুব দারুণ লেগেছে। তারপরে যে জলটা খেয়ে বসে পড়লাম। এবার বসে এবার চলে যাব। দেখো দাদাভাই বললো মৌরি নিয়ে নাও একটু, তাই আমি চলে গেলাম একটু মৌরি আনতে। চলো এই দেখো আমি মৌরি একটুখানি মৌরি নিয়ে আসলাম। এই যে এবার হেলমেট পরে নিয়েছি, এবার বেরিয়ে যাব, ঠিক আছে। চলো হোটেল থেকে বেরিয়ে যাই, তারপর রাস্তায় গিয়ে দেখা হচ্ছে আবার, ঠিক আছে। চলো এই যে বেরিয়ে গেলাম, এই হোটেলটা ঢুকেছিলাম আমরা। এখন এই যে রাস্তায় চলে এসেছি, আর এখানে হচ্ছে বৃষ্টি। ছাতাটা নিয়েছিলাম, মাথায় দিয়েছিলাম, কিন্তু ছাতাটা আমার মানে এত জোরে গাড়ি চলছিল হাওয়াতে বেঁকে গেল। আর দেখো কি বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু হেলমেট পরে আছি বলে বৃষ্টির মধ্যে বেরিয়ে চলে এসেছি। আর কিছুটা দূরে এসেই দেখি বৃষ্টি আর হচ্ছে না। তাই আমি দেখো দাদাভাইকে ধরে, এই দেখো বৃষ্টি হচ্ছে না, মানে ওই পাশটায় বৃষ্টি হচ্ছে, এই পাশটায় বৃষ্টি হচ্ছে না, কি দারুণ না। হ্যাঁ, এরকম করতে করতে দেখো আমরা রাস্তা দিয়ে চলে আসলাম দুজনে মিলে। এই দেখো হাই রোড, কিন্তু এটা হাই রোড দিয়ে গাড়ি চালাচ্ছে, আর প্রচণ্ড হাওয়া আর প্রচণ্ড মানে ভিড় ছিল। যাওয়ার পথে তো খুব ভিড় ছিল। এখন বাড়ির পথে রওনা হয়েছি, দেখো বাড়িতে চলে আসবো।
আর এই যে এখন ঢুকে যাব আমার বাড়িতে, তবে এখনও আমি রাস্তায় আছি। এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওদিকটায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আজকের আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অনেক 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 ভালোবাসা সবাইকে। তাই যে বাই, টাটা, সবাই ভালো থেকো।